ফয়সাল আল-হারবী কোম্পানি। ফয়সাল আল-হারবী কোম্পানি Saudi আরবের সরাসরি কোম্পানি, ডিরেক্ট কোম্পানি। আবাসিক হোটেল ওয়ার্কার এবং আবাসিক হোটেল ক্লিনার হিসাবে সেখানে কর্মী নেওয়া হবে। বেসিক বেতন হবে বারোশো রিয়াল, খাবারের জন্য দুইশো দেবে, টোটাল চোদ্দোশো রিয়াল। আট ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে Saudi শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। সুযোগ সুবিধা হলো সর্বনিম্ন একুশ বছর, উপরে ছয়ত্রিশ বছর। নবায়ন করা হবে, দুই বছরের কন্ট্রাক্ট থাকবে, পরে নবায়নযোগ্য হবে। বাসস্থান পরিবহন কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে। অন্যান্য যত সুযোগ সুবিধা রয়েছে কোম্পানির সুযোগ সুবিধার মতো পেয়ে থাকবেন আপনারা। তো আপনারা যারা যেতে চান দ্রুত আমাদের এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে যোগাযোগ করুন। এবং আমাদের Saudi আরবের ক্ষেত্রে কোনো অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না, জাস্ট দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি এবং এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্ট, পাসপোর্টের কপি নিয়ে আসলে সরাসরি আপনারা মেডিকেল করবেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন আপনার থানা থেকে এনে। দেন আপনি পুলিশ ক্লিয়ারেন্স জমা হওয়ার পরে আমরা মোফা করব। মোফা করার সাথে সাথে দুই লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে যমুনা ফিউচার পার্কের ভিসা সেন্টার। যেহেতু এখন বর্তমান ই ভিসা, ই ভিসার সিস্টেম হলো ফিঙ্গারপ্রিন্ট করতে হবে ভিসা সেন্টারে গিয়ে। ফিঙ্গারপ্রিন্ট করার পরে দিবেন এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট।